আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে। আসতে শুরু করেছে বড় বড় সাইজের, মাঝারি সাইজের, ছোট ছোট সাইজের বড় গরু। যেই গরুগুলো আপনারা খামারের জন্য নিতে পারেন, খামার উপযোগী বলদ গরু, তিন থেকে চার মাসে মোটা তাজা করতে পারবেন। তো এই ধরনের কিছু বলদ গরু আপনাদেরকে দেখাবো, বড় বড় সাইজের বলদ গরু। চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে দরদাম জানাবো শুক্রবারের হাট থেকে। দর্শক বন্ধুরা, এখানে হাসিল গরু প্রতি সাতশো টাকা, কেউ যদি একটা দুইটা তিনটা কুড়াই করে, আর বাইরে থেকে এসে এক কথায় ব্যাপারী কুড়াই করলে তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা নিয়ে থাকে হাসিল। তো চলুন আমরা কথা বলি, দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা?
আমার নাম রিজাউল ইসলাম।
আচ্ছা রিজাউল ভাই, আজকে কতগুলো নেসছেন?
আজকে আছে পনেরোটা ভাই।
পনেরো পিস। বিক্রি কি হয়েছে একটাও?
জি ভাই। না এখনো হয়নি দামাদামি।
এখনো বৌনি করতে পারেননি।
না ভাই,
তো কি মনে হচ্ছে বাজার কেমন দেখছেন?
বাজার আছে মোটামুটি ভাই।
মোটামুটি। তো এগুলো সব কি জাতের গরু?
ইন্ডিয়ান ভাই, হরিয়ানা।
ইন্ডিয়ান। তো আমরা দুই একটা দেখি ভাই, হ্যাঁ প্রথম থেকে একটু। এই যে প্রথম যে গরুটা, এটা কয় দাঁত ভাই?
এটা আট ডাক ভাই।
আট দাঁত। এ কি খামার পাটি দাম করতেছে না চাষি পাটি?
কে চাষি? চাষি
পাশাপাশি কেউ যদি খামারের জন্য নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, অসুবিধা নেই।
শুনলেন দর্শক বন্ধুরা, চাষি পাটিও দাম করছে, খামারের জন্য নিতে পারবেন। প্রথম গরুটা কত চাচ্ছেন?
এটা দুই লাখ পঁয়ত্রিশ ভাই, একবারে পনেরো, দুইশো পনেরো,
আর এক দাম কত? কত? পনেরো। দুই লাখ পনেরো হইলে এই যে গরুটা বিক্রি করবে। আর সবাই গোস্তের ধারণাটা একটু দেন তো।
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। দুই নম্বর লালটা কত?
লাল গরুটা দুইশো ষাট,
দুইশো ষাট। শুনলেন, দাঁতে কয়টা?
তাতে আট
দাঁতে আটটা। এটা কেমন কি নিয়ত?
চল্লিশ, দুইশো চল্লিশ,
কত? চল্লিশ। দুইশো চল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ চল্লিশ। তারপরে আছে তিন নম্বর বড় ফ্রেমের গরু, এটা কত?
এটা দুইশো ষাট,
দুইশো ষাট চাওয়া, বিক্রি কত?
চল্লিশ, দুইশো।
চল্লিশ। দুইশো চল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা। তারপরে আছে চার নম্বর গরু, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চুট যদি দেখা, এটা কেমন কি ভাই?
এটা চাচ্ছে দুইশো পঁয়ত্রিশ, দুইশো দশ, দুইশো দশ, দাঁত আটটা।
দুইশো পঁয়ত্রিশ। বিক্রি দাঁতে? দাঁতে আটটা, দুইশো দশ। শুনলেন। তারপরে আছে পাঁচ নম্বর গরু, এটা কেমন কি ভাই?
এটা চাচ্ছে একশো পঁচাশি, বেচা সত্তর, একশো সত্তর।
বিক্রি কত? সত্তর। একশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ সত্তর। তারপরে আছে এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বর গরু, এটা তো বড় সাইজের ভাই।
এটা দুইশো পনেরো। জি বড় গরু,
এই যে এটার যে ফ্রেম, তো এটা জি জি পালার জন্য ভালো, খামার পাটির জন্য এই গরুগুলো ভালো হবে, কারণ জায়গা আছে, দামও মোটামুটি নাগালের ভিতরে।
ফেরাম করে পালার জন্য এটা ভালো ভাই, পালার জন্যই ভালো, খামারি পাটির জন্য ভালো। হ্যাঁ অবশ্যই, দাম নাগালের ভিতরে আছে।
বিক্রি
বিক্রি একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, ছয় নম্বর গরু আছে। তারপরে সাত নম্বর আর আট নম্বর প্রায় একই জোড়া, সাত আর আট ভাই কত করে পিস?
এই দুটো চাইছি তিনশো সত্তর, বেচা চল্লিশ,
তিনশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে এটারও তো ভাই ফ্রেম ভালো, পালার জন্য ভালো।
বেচা চল্লিশ, তিনশো চল্লিশ। ফেরেম ভালো, পালার জন্যই ভালো। জি ভাই, চল্লিশ, তিনশো চল্লিশ।
জোড়া বিক্রি কত? কত? চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এই যে জোড়া। আচ্ছা, যখন কেউ আসবে সরাসরি দরদাম করবে, একটু তো উনিশ বিশ করবেন নাকি?
দুই চার হাজার কম হইলে এই ওই রকম আছে ভাই, খামার পাটি আছে।
দু চার হাজার কম করবেন। বাইরে থেকে কি আসতেছে পার্টি? আস খামার পার্টি আছে। তারপর সে আছে নয় নম্বর গরু, দেখতে পাচ্ছেন সাদা। কত?
সাদা গোড়া দুইশো একশো পঁচাত্তর, দাদা আটটা
দাঁতে কয়টা? দাঁতে আটটা। শুনলেন এক লাখ পঁচাত্তর হাজার চাওয়া, এটা বিক্রি কত?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার। শুনলেন দর্শক বন্ধুরা। তারপরে আছে দশ নম্বর, যদি দেখা আপনাদের দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। আর একটা ভাই
আরেকটা আছে
ওই সাইডে আছে, তাই তো? তো এখানে আছে চোদ্দটা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা দশ নম্বর। এটা কেমন কি
এটা চাইছি একশো পঁচাত্তর, বেচা দেড়শো লিখে দেবো।
বিক্রি? দেড়শো। দাঁতে কয়টা? আটটা। দর্শক বন্ধুরা দেড় লাখ টাকায়ও আপনারা পাবেন এই ধরনের বডির গরু, দেখতে পাচ্ছেন বড় সাইজের। এগুলো সবই কি ভাই বাইরের গরু?
একই একদম ভাই, বাইরে করো ভাই, ইন্ডিয়ান
আচ্ছা আচ্ছা, এইখানে চারটা মোটামুটি একই জোড়া।
এই একই রেট, একই রেট ভাই, দেড়শো, দেড়শো না বেচা একশো পঁয়ষট্টি, চা একশো পঁয়ষট্টি, বেচা দেড়শো।
জি জি, দেড়শো করে চাওয়া, আর বিক্রি? বিক্রি দেড়শো। শুনলেন দর্শক বন্ধুরা, মোট চোদ্দ পিস গরু আপনারা কিন্তু যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে দেখলেন, আপনাদেরকে দেখালাম। তো ভাই এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা, হাটের মালিকের সুযোগ সুবিধা সবকিছু কেমন কি?
সব আছে ভাই, সুযোগ সুবিধা আছে, ভালো আছে ভাই, কোনো সমস্যা নেই।
ভালো আছে,
দূরে পাটের জন্য কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না ভাই।
দূরের পার্টির জন্য কোনো সমস্যা নেই। তাইলে রেজাউল ভাই সরাসরি আসেই চৌগাছার একদম বলদ গরুর হাটায় ঢুকেই ডাইন হাত বাম হাতে শুরুতে সরাসরি ওনাকে পাবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম। অনেকেই চাচ্ছেন যে বলদ গরু ক্রয় করতে, চৌগাছার হাটে আসতে চাচ্ছেন, তো এখন ভরপুর বলদ গরু উঠতেছে, চাইলে এসে আপনারা দরদাম করে ক্রয় বিক্রয় করতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের হাসা আর এক জোড়া বলদ গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইরা একসাথে কোথা থেকে আসছেন?
সরঞ্জাম থেকে, ও চুয়াডাঙ্গা জেলা।
কোন জেলা? চুয়াডাঙ্গা জেলা। তো অনেক দূর থেকেই তো আসছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছে।
তো কেমন দেখছেন আজকে চৌগাছার বাজার?
আজকে তো বাজার একটু কম,
একটু কম। গরু কতগুলো নিয়ে আসছেন?
এই দুটোই নিয়ে আসছি।
দুইটাই। এ কি আপনার কিনা ছিল না ব্যবসা করেন?
আবার কিনা ছিল না, এ চাষ করি,
চাষ করতেন। আচ্ছা আচ্ছা, চাষ করতো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বেশ বড় সাইজের কিন্তু। তো এখন বিক্রি করে দিবেন কেন?
আবার একটু ছোট দিকে আবার কিনবো,
ছোট দিকে কিনবেন, তারপরে আবার খাওয়াই দাওয়াই বিক্রি করবেন।
আবার বিক্রি।
তো জোড়ায় কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এ তো মনে করতে হবে চোদ্দ পনেরো মন হবে।
চোদ্দ থেকে পনেরো মণ। কি মনে হয় হবে কি? হবে ভাই? আচ্ছা, সবাই বলতেছে মোটামুটি হতে পারে জোড়ায় চোদ্দ থেকে পনেরো মণ। আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই তো এগুলো কি আবার চাষের পাটি দাম করতেছে না খামার পাটি?
ও খামার পাটু চাষের পাটু দুই পাটি দাম করছে।
মানে দুই পাটি দাম করতেছে। তো এখন যেহেতু অনেকদিন চাষ করছেন, খামারে নিয়ে আরো একটু মোটা তাজা করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত কেমন কি নিয়ত আছে বিক্রি?
এখন আমরা তো মনে করছি যে সাড়ে চারশো হলে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কেমন কি বলছে কাস্টমার?
ওই চারশো দশ পনেরো বিশ পর্যন্ত।
আচ্ছা, মানে চার লাখ বিশ পর্যন্ত দাম পেয়েছেন, সাড়ে চারশো নিয়ে।
জি জি।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখালাম দুই পিস গরু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা। আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বলদ গরু উঠেছে আজ হাটে। গরুর বেশ কিনা বেচাও চলছে, দূর দূরান্ত থেকে আসছে এখানে গরু বিক্রি করতে। চারি সাইডে বলদ গরু আপনারা এখানে পাবেন, এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন।
না, অসুবিধা হবে না। হ্যাঁ, যাও। আশি হাজার নেবেন?
মোটা তাজাকরণের বলদ গরুগুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ জেলা শৈলকুপা থানার।
আচ্ছা, ঝিনাইদহ জেলা থেকে। তো চৌগাছার হাট কেমন দেখছেন?
হাট ভালো,
হাট ভালো। গরু কতগুলো নেসছেন?
আমি একটাই নিয়ে আসি।
একটা। এটা কি জাতের গরু?
এটা আপনার বলদ, সাদা বলদ,
সাদা বলদ, তাই তো? জাতে কি?
যাতে সাদা বলদ হরিয়ান বলদ বলে।
আচ্ছা আচ্ছা, বলছে হরিয়ানা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো মূলত কাজ করতে করতে একদম কাবু হয়ে যায়, পরবর্তীতে খামার পাটি নিয়ে তিন থেকে চার মাসে মোটা তাজা করে। তো এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
এখন সাড়ে ছয় মনের উপরে ওজন আছে,
সাড়ে ছয় মনের উপরে। আর মোটা তাজা করলে কতটুকু ধরতে পারে?
মোটা এখন দশ মন হবে।
দশ মন। শুনলেন দর্শক শ্রোতা, যদি দেখাই আপনাদেরকে গরুটা চৌগাছার হাট থেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা কেমন কি চাচ্ছেন?
আমি চাষে দুইশো দশ ভাই।
দুইশো দশ। কথাবার্তা বলার তো সুযোগ আছে, কেমন কি বিক্রি করবেন?
হ্যাঁ, কথা কথা বলতে তো সুযোগ তো আছে। আমি আশি টার্গেট করেছি, একশো আশি,
কত আশি? একশো আশি। সেখান থেকে কথাবার্তা বলে নিতে পারে।
দুই চার পাঁচ হাজার কম টম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা। শুনলেন, কথাবার্তা বলে নিতে পারবে। এক লাখ আশি উনি টার্গেট করছে। সারি সারি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বলদ গরু, বলদ গরুর বেচা বিক্রি চলছে। বিভিন্ন জাতের গরু আছে, আপনাদেরকে দেখালাম। কিছু বড় বড় সাইজের গরু, ইন্ডিয়ান গরু আপনারা দেখলেন দর্শক বন্ধুরা চৌগাছার হাট থেকে শুক্রবারের হাট, এখানে শুক্রবারে বেশি গরু উঠে থাকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।